Welcome back to my channel. আজকে আমরা ব্লু Labubu খেলবো। লাবুবুর ফেভারিট কার্টুন গেমটা স্টার্ট হয়ে গিয়েছে। ওকে, ওপেন করলাম, তারপরে এখান দিয়ে যেতে হবে। এটা ব্রিজ নাকি আমি জানি না, অনেকগুলো ব্লক আছে, ব্লকের মধ্যে পার করে যেতে হবে। ওকে, আর এখন আমরা ট্রেন টিপ দিলাম, তারপরে এটা খুলে গেল, তারপরে এটার উপর দিয়ে যেতে হবে জাম দিয়ে। বাড়িটা অনেক কঠিন, যদি নিচে পড়ে যাওয়া ফ্রেঞ্চের বাট আমরা পড়িনি। ওকে, ডান হয়ে গিয়েছে। এখন হতে পারে টিপ দিল, বাট Labubu ওখানে আছে, যদি ওকে ধরতে পারে। ওকে এখন তাড়াতাড়ি পালাতে হবে। আর Labubu আবার পেছনে রয়েছে আমাকে ধরার জন্য, বাট Labubu একটু আস্তে আস্তে দৌড়াচ্ছে। ওকে, নো প্রবলেম। বাট আমরা তাদের চলে যাই। Labubu ধরতে পারবে, ধরতে পারেনি। Labubu ওখানে রয়েছে। Labubu এখন আমরা যাচ্ছি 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 তো যাচ্ছি, পথ শেষই হচ্ছে না। ওকে, পথ শেষ হচ্ছে, এটার মধ্যে ঢুকলাম, তারপরে এখানে যাব, তারপরে এখানে নিচে গেলাম, তারপরে এখানে কি, এখানে একটা ওয়াশরুম আছে, বের করলাম, তারপরে এটা নিলাম, তারপরে এটা মাটি খুঁড়তে হবে। আমরা মনে হয় মাটি খোঁড়ার জন্য এসেছি, আমাদেরকে কয় টাকা দিয়ে মাটি খোঁড়াতে হবে জানি না, বাট মাটি খুঁড়তে হবে। এটা কি ইটের উপরে যেতে হবে জানি না, অনেক ছোট ছোট ব্রিজ মনে হয় I think. আর এটাও ভাঙা একটা ব্রিজ। ওকে, এটা আর এখন একটা ভাঙা সেতু। 1 2 3 4 5। ওকে, এটা আর ভাঙা সেতুটা অনেক ভেঙে গিয়েছে, নো প্রবলেম। এখন আমরা এটা পার করি। 1 2 3। ওকে, ডান ডান ডান। এখন ব্লক চলে গেছে, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে। এখানে তোকে বলতে বলতে চলে এসেছে আরেকটা ব্লক, আরেকটা গোলা চলে এসেছে। আর আমাদের তার কাছে যেতে হবে, আরেকটা গোলা আসতে পারে। ওকে, এখানে রেস্ট হবে। ও, বলতে বলতে আরেকটা গোলা চলে এসেছে। ওকে, তিনটে গোলা ডান, একটা আমাদের শেষ। এখন আমাদের বই দিয়ে উপরে যাচ্ছি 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 যাচ্ছি। আর এইখানে Labubu আছে, এখানে রেড Labubu আছে। তাড়াতাড়ি আমাকে বানানোর টিপ দিয়ে আমাকে এখান থেকে ভাগতে হবে, যদি ধরতে পারে আমাদের সেই বলতে বলতে ধরে ফেলেছে। বা প্রবলেম, আমরা ফেরত শুরু করেছি। এখন আমাদের যেতে হবে, এবার জল দেওয়া যাবে না। ওকে, ভাঙা ব্রিজটা ভাঙা, এটা কি বলে, আমি শুধু ব্রিজ ব্রিজ বলছি কারণ জানি না, এটা ভাঙা সিঁড়ি বলতে হবে, সরি ব্রিজ বলে ফেলেছি ভুলে। ওকে, নো প্রবলেম। এখন আমাদের স্কেলেটার করে যেতে হবে, স্কেলেটার শুধু একজনে যেতে পারবে। আর এখন মডেল অনেক দূর মানুষ যেতে পারবে, বাট এখানে গিয়ে মধ্যে একজনে যেতে পারবে। ওকে, আর এখন আমরা স্পিড খেয়ে এনার্জি বেড়ে যাবে এখন। তারপরে আবার জোরে জোরে লাফ দেখে এগুলো পার করতে হবে। 1 2, এখানে অনেক বড় বড় একটা থেকে আর একটা দেখা যাচ্ছে। কোথায় যে লাফ দিচ্ছে আমি নিজে জানি না, আনতে যে লাফ দিচ্ছি তাই হয়ে যাচ্ছে। ওকে, অল্প কয়েকটা বাইক, ওকে আর একটা, ওকে হয়ে গিয়েছে। এখন আমরা চাকু দিয়ে উঠে যাচ্ছি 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 যাচ্ছি। ওকে ডান। এখন আমরা গেটটা ওপেন করবো, ওপেন করার এখন এখন এখান থেকে বই নেবো, বই নিয়ে যাচ্ছি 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 যাচ্ছি। আমরা বই আটকে গিয়েছিল, প্রবলেম। ওকে যাচ্ছি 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 যাচ্ছি, রাখলাম। তারপরে এটা ওপেন করলাম, তারপরে এখান থেকে আমরা জাম্প, ওকে ফার্স্ট জাম্পে হয়ে গিয়েছে, আমরা প্রো হয়ে গিয়েছি। ওকে ডান। এখন আমাদের হাওয়াটা পিছনে নিতে, বাট আমরা পেছনে যাবো না, আমরা সামনের দিকে যতই বাধা কেটে সামনের দিকে যেতে হবেই। ওকে ডান। এখন আমরা বই যাচ্ছি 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 যাচ্ছি। ওকে এগুলো পার করতে হবে, রডগুলোকে অনেকটা পার করেছে। 1 2, অন্য একটু থেকে আমরা পড়ে গিয়েছি, বাট নো প্রবলেম, আমরা ফেরত থেকে স্টার্ট করবো। বাট এইবার পড়া যাবে না, একটু অনেক সাবধানে থাকতে হবে, আস্তে আস্তে লাফ দিতে হবে, বাট পড়া যাবে না কিছু। আর তিনটা আছে। ওকে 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 ওকে, না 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 না, একটু থেকে আবার পড়ে গেছে, বাট পড়ি নাই। ওকে, এখন আমাদেরকে ফার্স্টে বাটনে টিপ দিতে হবে, তারপর সেকেন্ড বাটনে টিপ দিতে হবে, থার্ড বাটন টিপ দিতে অনেক দূরে দূরে এটা বাটন। এখন সেকেন্ড বাটনে টিপ দেওয়ার জন্য যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, আবার সেকেন্ড বাটনে টিপ দেওয়ার ডান। এখন আবার থার্ড বাটনে টিপ দেওয়ার জন্য আবার উপরে যেতে হবে, বই দিয়ে বেয়ে উপরে যেতে হবে। ওকে, যাচ্ছি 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 যাচ্ছি, ওকে যাচ্ছি, শুধু বাটন পাচ্ছি না। ওকে, বাটন পেয়ে গেছে, থার্ড বাটনে টিপ দেওয়ার আর সব সব বন্ধ হয়ে যাচ্ছে। এখন আমাদের যেতেই হবে, শুধু যেতেই হবে। এ পথ তো শেষই হচ্ছে না। আমার অনেক গান মনে পড়তেছে, বাট আমি গান গাইবো না, বাট আমি পারি না কোনো গান। এমনিতে যদি আমি গান গাই আপনারা সবাই ভাগবেন, এর জন্য আমি কোনো গান গাবো না। ওকে, আমি চাই না আমার অডিয়েন্স ভয় পাক। ওকে, ব্লকগুলো পার করা, এখন আমাদের ব্লক একটা ব্লক পার করা ডান। এখন সেকেন্ড ব্লক। ওকে ওকে, ডান ডান ডান। আর অল্প কয়েকটা ব্লক আছে, এগুলো পার করতে। 1 2 3 4, ওকে ডান। এখন আমরা বই দিয়ে উপরে যাচ্ছি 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 যাচ্ছি। এখন আমরা নিচ থেকে উপরে লাফ দেবো, তারপরে এখানে প্রথমে ওকে পেরেছি পেরেছি পেরেছি, যাচ্ছি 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 যাচ্ছি। আর এখানে রয়েছে বেগুনি কালারের Labubu। Labubu আমার পেছনে আসছে, বাট লাবুবু অনেক সুন্দর দেখা যাচ্ছে আর একটু ভয়ঙ্কর দেখা যাচ্ছে। বাট ওকে মারতে হবে, না মারলে আমাকে গেট খসাতে দেবে না। বাট কিছু করার নাই, মারতে তো হবে। আমার অনেক মায়া লাগতেছে লাবুবুকে মারতে। কে অনেকগুলো হেল্প, লাবুবু তাড়াতাড়ি হেল্প কমতেছে, বাট লাবুবু আমাকে ধরতে পারবে না। আমাকে তাড়াতাড়ি মারতে হবে লাবুবুকে, লাবুবুকে মারতে হবে, মারতে হবে। ওকে, আরেকটু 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 আরেকটু, প্লিজ প্লিজ প্লিজ। ও নো, মেরেছি। ওকে ওকে, আমারও হেলথ কমে গিয়েছে because Labubu আমাকে মেরেছে। এখানে স্কিপ করে আমরা ওই সাইডে যাব, আর স্কিপ করতে অনেক বেশি ভালো লাগে। ওকে ডান, এখন আমরা যাচ্ছি যাচ্ছি। ওকে, বইটা উঠে গেলাম। এখন মই দিয়ে আমাদের উপরে যেতে হবে। যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। Open the door. এখন উপরে যেতে হবে, রেজা রশ্মিগুলো পার করতে হবে। আমাদের চারটা রেজা রশ্মি, ফার্স্ট রেজা রশ্মি ডান, এখন সেকেন্ড রেজা রশ্মি, সেকেন্ড রেজা রশ্মিও ডান, এখন থার্ড রেজা রশ্মি বাকি আমাদের থার্ড রেজা রশ্মি, থার্ড রেজা রশ্মি, অন্য থার্ড রেজা রশ্মি। আমি মরে গিয়েছি, but no problem, next time. Okay, আমরা আবার শুরু করে দিয়েছি। একবার না পারলে দেখো শতবার, এটা মনে রাখতে হবে। ওকে, আবার সেকেন্ড রেজা রশ্মি ডান, ওকে থার্ড রেজা রশ্মি ডান, এখন ফোর্থ রেজা রশ্মি ডান। এখন আমরা যাচ্ছি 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 যাচ্ছি। ওকে, আমরা ব্রিজের উপর দিয়ে উঠে যাচ্ছি। এটার উপর তারপর এগুলো নেব, এগুলো কি আমি জানি না। ওকে, বাট নিলাম, তারপরে খেয়ে রাখলাম। তারপরে আমরা যাচ্ছি। ওকে, তারপরে এখানে রাখলাম। ওকে, তারপরে এইখানে রাখলাম। ওকে, দরজা ওপেন হয়ে গিয়েছে। এখন লাবুবুকে মারতে হবে, বাট লাবুবু আমাকে মারার জন্য আসতেছে। তাড়াতাড়ি মারতে হবে। এমনিতে আমার হেলথ কম, ওকে ওর এক হাত শেষ। এখন একটা আর একটা হাত দিয়ে আমাকে গুলি করছে, আর অনেক জোরে জোরে হাসছে। Okay, game over. Please like, subscribe. আল্লাহ হাফেজ।